ওটা আপনার চোখে তৃণমূল, আপনি যে চ্যানেল থেকে আসেন এই চ্যানেল সব ভূত দেখে, আপনার কাজ ওইটা।
মুখ্যমন্ত্রী আজকে মুখ্যমন্ত্রী
আপনার চ্যানেল যে ভাষায় আমার সম্পর্কে কথা বলেন, তারপরে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়াটা আমি দিতে চাই, স্পোর্টিংলি নিই, এগুলো করে তো কিছু হবে না। আপনার চ্যানেলের মালিক অনেকদিন জেলের ভিতরে ছিল, কেন ছিল সবাই জানে।
বলছি মুখ্যমন্ত্রী আজকে
বলছি শুভেন্দুদা,
সুজয় মণ্ডল ভারতীয় জনতা পার্টির লোক নয়। আপনার চ্যানেল যে পার্টি করে না, আপনার চ্যানেল তো পার্টির চ্যানেল, ওই চ্যানেল জানে না ও প্যারা টিচারের উত্তর 24 পরগনার সংগঠনের নেতৃত্ব দেয়, লোকসভাতে সরাসরি করেছে। সুজয় জয়েন করার আগে আমাকে একটা মেসেজ দিয়েছিল, আমি একটু প্রাইভেসি মেনটেন করি, আমার বাবা মা শিখিয়েছেন তো, একটু ভদ্রতা শিষ্টাচার আছে, পড়াশোনাও করেছি, তা আমি এক্সপোজ করতে চাই না। তিনি যোগদান করার আগে কেন যোগ দিয়েছেন আমাকে লিখে জানিয়েছেন, কিন্তু উনি তৃণমূল করেছেন লোকসভার ভোট থেকে। আর পার্শ্ব শিক্ষক যে সংগঠন আছে তৃণমূলের, তার উত্তর 24 পরগনার পদাধিকারী সুজয় মণ্ডল।
শুভেন্দুদা,
বলছি শুভেন্দুদা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন।